ভাগকর দিশে ভারত মায়ের সেবা করার সেকেন্ড টাইম চান্স পেল এত থেকে বড় খুশি নাই রাষ্ট্র সেবা অখণ্ড ভারত মাতৃভূমি সার্বভৌমতা গণতন্ত্র समस्त যত বিকাশবাদী বিচারধারা আছে কোর পালন করার জন্য সেবা করার জন্য এই সেকেন্ড টাইম চান্স পেল चाहे हाँ देंगे, देंगे। जो भी हो विधानसभा जैसा कि आप लोग जानते हैं बहुत क्रिटिकल एरिया है क्राइमर भी है क्राइम भी होते हैं इसके बावजूद भी ये राष्ट्रवादी सत्येंद्र यादव आप लोगों के सामने वादा करता है जान की बाजी लगा देंगे डू या डाई गांधी जी ने जो नारा दिया था डू एंड डाई करो या मरो 2026 छब्बीस हम लोगों के लिए करो या मरो अगर जीतते हैं तो इस पश्चिम बंगाल की सारी बीमारी को दूर करेंगे अगर हारते हैं तो कुछ कहना नहीं लेकिन जब तक जिंदा रहेंगे मातृभूमि भारत माता राष्ट्र प्रेम उसको जीवित रखना है और उसको आगे बढ़ाना है तीन আপনাদের যা সুবিধা অসুবিধা লাগবে নিজেদের মধ্যে কমিউনিকেশন ভালো রাখুন কেন যখন সংগঠন স্ট্রং থাকে কারো কোনো অসুবিধা হলে সংগঠন বুঝে নেয় যখন কমিউনিকেশন আমাদের মধ্যে গ্যাপ থাকবে তখন কেউ কারো হেল্প করতে পারবে না সবাই কমিউনিকেশন বানিয়ে রাখু সবার সাথে ভালোবাসা রাখুন সবার খোঁজখবর রাখুন দুঃখ সুখ খবর নাও কারো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে ওইখানে যান দেখুন হসপিটাল কেস থানা কেস কোটের কেস পাড়া গ্রামে ঝগড়া কেস পঞ্চায়েতের সমস্যা অনেকগুলো বিষয় থাকে সবকিছু আমাদেরকে কম্প্রোমাইজ করে অ্যাডজাস্ট করে দেখতে হবে করতে হবে লড়তে হবে আর পশ্চিম বাংলার এই পরিস্থিতিকে চেঞ্জ করে সোনার বাংলা গড়তে হবে আমার কুমার যাদব সাংকেল মন্ডল টিম ভারতীয় জনতা পার্টি গণতান্ত্রিক দল যে কোনো গণতান্ত্রিক দলে একটা নির্বাচন প্রক্রিয়া রয়েছে যদিও তৃণমূল কংগ্রেস বা কংগ্রেসে এটা তো ঘ্যাঁটার মানে এক জায়গায় বাঁধা আছে মমতা মমতা বেরোতে পারেন তা আমাদের তো সেইভাবে কোনো পারিবারিক দল নয় তাই গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচনের প্রক্রিয়া এটা সময় এসেছে সংগঠন পর্ব চলছে তাই সেইভাবেই আমাদের নির্বাচন হয়েছে এবং নির্বাচনে সত্যেন্দ্র যাদব নির্বাচিত হচ্ছে না বাংলার যে দিনে দিনে বিতরণ করছে শিক্ষা সংস্কৃতি আমাদের নিরাপত্তা হচ্ছে যদি এইভাবে চলতে পারে আমাদের উত্তর সম্মানের সাথে বাংলায় থাকতে পারে তাই বাংলার মানুষ পৃথিবীর এবং আমরাও সাংগঠনিক ভাবে সাজাচ্ছি কেন্দ্রীয় নেতৃত্ব এই ব্যাপারে যথেষ্ট চিন্তা করছেন আমরা কিছুদিনের মধ্যেই সেই রণনীতি প্রয়োগ করব আমরা এবারে বিধানসভায় অবশ্যই ছিল যে একদিকে আমাদের কার্যকর্তা নির্মাণের বিষয় আমাদের কার্যকর্তা নির্মাণ এই যে নতুন প্রেসিডেন্ট রয়েছে সে সংগঠন সাজাবে অন্যদিকে আমাদের প্রিপারেশন নির্বাচনী যুদ্ধের জন্য এবং তার জন্য যা যা করা দরকার আমরা